রাজধানী ঢাকার তুরাগ থানার কামারপাড়া রাজাবাড়িতে এক এমব্রয়ডারি ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফ্যাক্টরির মালিক সালাউদ্দিন জানান, আনুমানিক রাত ৮টার দিকে ফ্যাক্টরি বন্ধ থাকাকালীন সময়ে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। এই অগ্নিকাণ্ডে ফ্যাক্টরি মালিকের ৩০ থেকে ৪০ লক্ষ টাকা ক্ষতি সাধন হয় বলে জানান ফ্যাক্টরি মালিক সালাউদ্দিন। ক্ষতিগ্রস্ত ফ্যাক্টরি পরিদর্শনে যান বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ Ashraful Hoque. তিনি ক্ষতিগ্রস্ত ফ্যাক্টরি মালিককে সান্ত্বনা প্রদান করেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
ছয়টা আছে, একটা পুরা গেছে। নতুনটা যেটা রিসেন্টলি কিনছি ওটা হেডি, আর বাকি এগুলো এগুলো না, এগুলো ঠিক আছে। ক্ষতি হয়েছে এটাই। সমস্যা হইতে পারে।
আগুনটা লাগলো কিভাবে?
লাগছে ওখান থেকে মনে সম্ভবত।
একটা পড়ছে, বাকিগুলো যে পড়ে নাই এবং আল্লাহ বাঁচাইছে এবং এলাকাবাসী তো সাহায্য করছে, সাহায্য করছে।
হ্যাঁ, যথেষ্ট। ওরাই ইয়া করছে, সবকিছু ওরাই করছে।
আচ্ছা, তারপরে আপনার ইয়ে থেকে মানে মানে ফায়ার সার্ভিস কতক্ষণ পরে আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। ধন্যবাদ ভাই, আসার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য। ক্ষতিগ্রস্ত হয়েছি আল্লাহ দুর্গ,
কত টাকা, এটা কেমন ক্ষতি হচ্ছে, কেমন টাকা ক্ষতি?
এই তো 30-35 লাখ টাকার মতো হবে ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন।
দোয়া করবেন।
ও তো সকালে 7টা বাজে আবার দেখি।
অনেক।